আসসালামু আলাইকুম। আমার হাতে দেখছেন মাত্র 10 ইউরো। তো এটা দিয়ে আমি আজকে পিৎজা কিনতে যাচ্ছি। আমি আছি নাপোলিতে। পৃথিবীর বিশ্বের সব দেশেই এবং সারা পৃথিবীতে এটা প্রচলিত যে পিৎজার জন্য বিখ্যাত হচ্ছে ইতালি, আর ইতালির কোন শহর সেটা হচ্ছে নাপোলি। তো এই নাপোলিতে প্রায় অনেক অনেক পুরনো মানে পিৎজেরিয়া আছে, যেখানে আমরা পিৎজা, যেখানে পিৎজা বিক্রি করে সেখানে আমরা পিৎজেরিয়া বলে থাকি। তো তার মধ্যে হচ্ছে পিৎজেরিয়া দি মাত্তেও, পিৎজেরিয়া দা মিকেলে আছে। তো আমি আজকে যাচ্ছি পিৎজেরিয়া দি মাত্তেও, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পিৎজেরিয়া দি মাত্তেও। সালটা দেখেন প্রায় 1936 সাল। Salve, posso avere una pizza margherita per piacere?
Sì, un attimo solo.
Aspetto fuori? Ok. Posso fare video un po'? Grazie. এই যে আমার কাছে টাকা নিল। দেখেন এখানে মানুষ একেবারে পিৎজেরিয়া, ওনারা পিৎজা তৈরি করতেছেন, ইতালির বিখ্যাত পিৎজা। এটা হচ্ছে এই যে আগুনের দেখা যাচ্ছে, এখানে পিৎজা দিতেছে সবাই, পিৎজা হইতেছে, এখানেও রান্না হইতেছে। ওনারা হচ্ছে সবাই কর্মচারী, মানে কাজ করতেছে পিৎজেরিয়াতে।
Allora,
এখন তো হচ্ছে কি আপনার একবারে শীতকাল, যখন মানে গরমকাল আসে তখন এখানে যদি দেখাই করে একবারে শেষ সীমানা পর্যন্ত মানে সিরিয়াল ধরে থাকে। এখন তো প্রায় অল্প কয়েকজন, এই যে 5-7 জন দেখতে পাচ্ছেন। এই যে এখন প্রায় মানুষ কমই থাকে। এখানে ওরা প্রায় শুধু পিৎজা দিতেছে আর বের করতেছে, দিতেছে আর বের করতেছে। দেখেন এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই? হচ্ছে পিৎজাটা নিলাম, আমি অলরেডি পিৎজাটা কিনে ফেলছি, মাত্র 5 ইউরো হয়েছে। অধিকাংশ জায়গায় আমাদের নাপোলিতে যারা আমরা থাকি এখানে অধিকাংশ জায়গায় পিৎজা মার্গারিতা 5 ইউরো করে নেয়। তবে কিছু কিছু জায়গায় 6 ইউরো, 7 ইউরো, 8 ইউরো, 10 ইউরো। এটা বেস করে আপনার স্থানের উপর, বলে না যে স্থানের উপর ডিপেন্ড করে যে কোয়ালিটি মানে দাম কেমন আর কি, এমন। তো নাপোলির বাইরে অর্থাৎ যারা নর্দে আছে, যেমন মিলানো, তরিনো এবং কি রোমা, ওই দিক শহরগুলোতে মানে ওই শহরগুলোতে পিৎজা 10 ইউরো, 15 ইউরো এমন হয় আর কি। তো আজকের ভিডিও একটু পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই নাপোলি আসবেন, একসাথে পিৎজা খাবো। ধন্যবাদ।